আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। তো আজকে কিছু কথা বলবো আপনাদের মাঝে সৌদি আরবের বিষয়ে। আমাদের বাংলাদেশে কিছু মানুষ আছে, কিছু মানুষদের জন্য কিন্তু আমরা মূলত বাংলাদেশি সবাই খারাপ এই সৌদি আরবে। কারণ হচ্ছে আমরা যদি একটা ভিসা কিনি, এটা যদি কারোর কাছে আমরা শেয়ার করি, সেই ভিসাটা যদি আমি কম দামে পাই তাহলে সে আমার কফিল থেকে কিংবা ওই সৌদি থেকে 1000 2000 রিয়াল বেশি দিয়ে সে ভিসাটা নিয়ে নেবে। তাহলে সৌদিরা কিন্তু জেনে গেল কি মানে ভিসার চাহিদা আছে, তো বাঙালিদের কাছ থেকে টাকা নেওয়া যাবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আসলে মূলত ভিসার দামগুলি বাড়ে। আমি আপনাদের টাইম ওয়েস্ট করবো না, খুব ছোট্ট করে ভিডিওটা করার চেষ্টা করবো 3 মিনিটের মধ্যে। অবশ্যই আপনারা স্কিপ করে দেখবেন না, সাথে থাকবেন। আর কিছু কিছু মানুষ আছে বর্তমান আপনার রিয়াদে, দাম্মামে, এই দুটি জেলার মধ্যে কিডন্যাপ শুরু হয়ে গেছে। ওরে ভাই, কি মানে কি যে সাহস, কি যে কলিজা, বুঝে নালা, কি সাহস কি কলিজা। এই সৌদি আরব এটা হচ্ছে রাজতন্ত্র, অথচ একটা পাখি যদি উপর দিয়ে উড়ে যায়, আমার মনে হয় পাখিটা পর্যন্ত সে অনুমতি নিয়ে যেতে হয়। কথার কথা বললাম, ঠিক আছে? আর সেই দেশের মধ্যে বাংলাদেশিরা এসে কিন্তু কিডন্যাপ করে, বাঙালিরে কিডন্যাপ করে তার মা বাবার কাছ থেকে টাকা জিম্বা চায়, 5 লাখ 10 লাখ 15 লাখ, যাতে যেরকম নিতে পারে ঠিক ওই রকমভাবে তাদেরকে কিডন্যাপ করে করে তারপরে টাকা জিম্বা করে। তো এইরকম সৌদি আরবের মধ্যে বের হয়ে গেছে আমাদের বাঙালিরা। তাহলে আপনি বুঝেন আমাদের বাঙালিরা কত নিকৃষ্ট, আমরা কতটুকু নিকৃষ্ট, কতটুকু ছোট কাজ করতে পারি আমরা। প্রবাসে এসে যদি আমরা এইসব করি তাহলে আমাদের দেশটার কত বদনাম হচ্ছে, আমাদের কত বদনাম হচ্ছে, বাঙালির জাতির কত বদনাম হচ্ছে। একবার ভেবে দেখেছেন? একবার ভেবে দেখেছেন? একবার চিন্তা করে দেখুন। সবাই কি আর করে? লাখে একজন কিংবা 2-3 লাখে একজন, 4 লাখে একজন, 5 লাখে 2, 4, 5 জন, এইরকম। বিশেষ করে শুরু হয়েছে বাংলাদেশের যখন আওয়ামী লীগ সরকার শেষ হয়েছে, কিছু কিছু আওয়ামী লীগের মানুষ, আমার ধারণা লাগে কিছু কিছু আওয়ামী লীগের মানুষ ওরা কিন্তু ভেগে চলে আসছে দূরপ্রবাসে। কারণ ওরা অনেক অত্যাচার করছে নিজের এলাকায়, নিজের গ্রামে, নিজের মহল্লাতে। তো তাদের কিন্তু প্রচুর পরিমাণ অত্যাচার করছে, তো তাদেরকেও তো বাঁচতে হবে। তো সেই জন্য ওরা কিন্তু দেশ থেকে পালিয়ে বিভিন্ন প্রবাসে বিভিন্ন দেশের মধ্যে চলে আসছে। তো তারাই কিন্তু ক্রাইম করতেছে।
আর তাদের ক্রাইমের কারণে আমাদের বাঙালিদের জাতিদের উপর পুরো মানে কালা সিল লাল সিল পড়ছে। আর হচ্ছে কি ডাইরেক্টলি বলে বাঙালির জাতি খুবই খারাপ। আচ্ছা বলুন, এইগুলি কি ঠিক? আমাদের বাঙালি জাতি কিন্তু সত্যি প্রচুর খারাপ। আমরা কিন্তু কেউ কারোর ভালোটা দেখতে পারি না, ঠিক আছে? তো ভাই ভিডিওটা আর বেশি লং টাইম করবো না, ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। যদি আমার কথাগুলি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক এবং কমেন্ট করে আপনারা জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে থাকবো। ভালো থাকবেন।